আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। গুটি গুটি পায়ে Art's of Radita পদযাত্রা শুরু করলো। এখন আপনাদের সাপোর্ট দরকার, আপনারা আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার এই ব্যাঙ্গেলসগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা আমাকে ইনবক্স করবেন এবং আপনারা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো। যে কোনো কালার বললে আমি আপনাদেরকে সেভাবে তৈরি করে দিতে পারবো। আর যদি আপনাদের শাড়ির সাথে ম্যাচিং করে ডিজাইন দরকার হয় বা ড্রেসের সাথে, তাহলে ইনবক্সে আমাকে সেই ড্রেসের ছবি দিলে আমি আপনাদেরকে সেভাবে সুন্দর করে মেক করে দিতে পারবো। আগে যখন এই সব চুড়ি মেকিং ভিডিও দেখতাম তখন মনে হতো যে কত ইজি, কিন্তু আজকে যখন নিজে এটা ট্রাই করতেছি তখন বুঝতে পারলাম যে এটা অতটাও ইজি না। অনেক সময়ের দরকার হয়, অনেক সময়, ধৈর্য সব কিছুই দরকার হয়। তো আমি যখন শুরু করেছি, ইনশাল্লাহ আপনারা পাশে থাকলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো এবং আপনাদের পছন্দ মতো চুড়ি আমি তৈরি করতে পারবো আর আপনাদের খুশি করতে পারবো ইনশাল্লাহ। এই তো দেখতে দেখতে আমার বেস করা হয়ে গেছে। এখন কুন্দনগুলো বসালে আমার চুড়িটা তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে সেট ছাড়াও নিতে পারবেন, এমন না যে শুধু সেট নিলে পুরোটাই নিতে হবে, আপনারা ভেঙে অল্প অল্প করেও নিতে পারবেন। আপনারা যারা অর্ডার দিবেন তারা একটু দয়া করে সময় নিয়ে অর্ডার দিবেন, যেন আপনার চুড়িটা আমি বেশি সুন্দর করে তৈরি করে তারপর আপনার কাছে পৌঁছে দিতে পারি, যেন আমার প্রোডাক্ট দেখে আপনার মনটা খুশি হয়ে যায় এবং আপনি আমার রিপিটেড কাস্টমার হতে বাধ্য হন। আমি এটাই চাই, কারণ আমার কাস্টমারকে আমি স্যাটিসফাই করতে চাই, যেন আমার কাজটা দেখে সে খুশি হয়। আর আমাদের সবসময় একই ডিজাইনের অনেকগুলো কালারের চুড়ি তৈরি করা হয় না, আমরা এক একটা করে বানিয়ে রাখি ডেমো হিসেবে, যেন এটা দেখে আপনারা বলতে পারেন যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারেন সহজেই। এর জন্য কিছু আপুরা বুঝতে পারেন না, তাদের পছন্দ অনুযায়ী কালার না পেয়ে হয়তো ইনবক্সে মেসেজ দেন না বা কিছু কাস্টমাইজ করে নিতে পারেন না, কিন্তু যারা বোঝেন তারা তো ঠিকই নিতে পারে। দেখতে দেখতে আমার কাজটা প্রায় শেষ হয়ে এসেছে। কুন্দনগুলো বসাতে একটু সময় নিয়ে বসাতে হয়, কারণ আঠাটা না শুকোনো পর্যন্ত ধরলে আবার উঠে যেতে পারে। বানানোর পরে একটু সময় নিয়ে ওটাকে রেখে দিই আঠাটা শুকানোর জন্য। আর আমি আমার ব্যাঙ্গেলস তৈরিতে B700 গ্লুটি ব্যবহার করেছি এবং এখন চিকন যে চুড়ি দুটো, ওই দুটোকে এখন ডেকোরেট করতেছি। এই তো তৈরি হয়ে গেল আমার গুলবাহার। আমি এই সেটটির নাম রেখেছি গুলবাহার। আর আশা করি আপনাদের পছন্দ হবে। সামনে থেকে দেখতে খুবই সুন্দর হয়েছে, হয়তো ক্যামেরার কারণে একটু তারতম্য হতে পারে, কিন্তু সামনে দেখতে অনেক সুন্দর লাগতেছিল। নিজে বানিয়েছি বলে বলছি না, আসলেই সুন্দর হয়েছে। দুটো বানিয়ে রেখেছি, আপনারা চাইলে আপনাদের মতো করে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। Thanks for watching guys, stay with Arts of Radita.